সংঘাতের শুরু থেকেই বহু স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে বলা চলে অনেকটা সফলতার সাথেই ইরানের মিসাইলগুলো ভূপাতিত করছে ইসরায়েল। তবে যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, তাদের এই সক্ষমতায় উদ্বেগজনক হারে টান পড়ছে। ফুরিয়ে আসছে মিসাইল ভূপাতিত করতে ব্যবহৃত ইন্টারসেপ্টরের মজুদ। আঠারো জুন মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে বিস্ফোরক এক প্রতিবেদনে একথা জানিয়েছে প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো ভূপাতিত করায় অন্যতম প্রধান ভূমিকা রাখছে ইসরায়েলের অ্যারো ইন্টারসেপ্টর। কিন্তু ইসরায়েলের কাছে এই ইন্টারসেপ্টরের সরবরাহ বেশি নেই বলে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তা ও সমরাস্ত্র বিশ্লেষকরা জানাচ্ছেন, ইরানের কাছে যত সংখ্যক মিসাইলের মজুদ আছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছে মিলিতভাবেও তত সংখ্যক ইন্টারসেপ্টর নেই। এ প্রেক্ষাপটে দীর্ঘমেয়াদে ইসরায়েলের প্রতিরক্ষা টিকিয়ে রাখার সক্ষমতা নিয়েই দেখা দিয়েছে উদ্বেগ। আকাশসীমা ঝুঁকিমুক্ত রাখতে স্তর বিশেষে ভিন্ন ভিন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েল। এর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যারো থ্রি মিসাইল সিস্টেম। শত্রুপক্ষের লক্ষ্যবস্তু ভূপাতিত করতে এটি এক হাজার পাঁচশো মাইল দূর পর্যন্ত কাজ করে। মূলত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পৃথিবীর বায়ুমণ্ডলের ওপর দিয়ে ছুটে আসা ক্ষেপণাস্ত্র ঠেকাতে কাজ করে এটি। ইরান ও ইয়েমেন থেকে ছোড়া মিসাইল ভূপাতিত করার প্রধান কারিগর অ্যারো থ্রি। ইসরায়েলের আকাশসীমায় ঢোকার আগেই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে এটি। এর পুরনো মডেলটি হল অ্যারো টু। মধ্যম ও স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল ভূপাতিত করে এটি। এরপর আছে ডেভিডস স্লিং। প্রধানত মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল ভূপাতিত করতে কাজে লাগানো হয় এর ইন্টারসেপ্টর। এছাড়া আছে বহুল প্রচারিত আয়রন ডোম, কিন্তু এটি কেবলমাত্র স্বল্প পাল্লার লক্ষ্যবস্তু, যেমন গাজা থেকে ছোড়া রকেট ভূপাতিত করতে ব্যবহৃত হয়। বিশ্লেষকরা বলছেন, ইরানের সাথে চলমান সংঘাতে আয়রন ডোম বড় কোনো ভূমিকা রাখতে পারছে না। মূল ভূমিকায় আছে অ্যারো ও ডেভিডস স্লিং প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের মতে প্রায় নব্বই শতাংশ পর্যন্ত ব্যালিস্টিক মিসাইল ভূপাতিত করতে পারে তাদের বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সতেরো জুন পর্যন্ত ইরানের ছোড়া তিনশো সত্তরটি মিসাইলের মধ্যে মাত্র তিরিশটি এই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয়েছে। কিন্তু সংঘাত দীর্ঘ হতে থাকলে ইসরায়েলের এই সক্ষমতা থাকবে না, কারণ অ্যারো মিসাইল সিস্টেমের ইন্টারসেপ্টরের ঘাটতি আছে তাদের। বর্তমানে কতগুলো ইন্টারসেপ্টর আছে সেই তথ্য গোপন রেখেছে ইসরায়েল, কেননা তা প্রকাশ পেলে শত্রুপক্ষ জেনে যাবে ইসরায়েলকে কাবু করতে ঠিক কতগুলো মিসাইল ছুটতে হবে।
ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, চাইলেই দ্রুত অ্যারো মিসাইল সিস্টেমের ইন্টারসেপ্টর বা মিসাইল উৎপাদন করা সম্ভব নয়। একই সাথে অত্যন্ত ব্যয়বহুল এসব মিসাইল। এর এক একটি তৈরিতে ব্যয় হয় বিশ লাখ মার্কিন ডলার বা চব্বিশ থেকে পঁচিশ কোটি টাকা। সমরাস্ত্র বিশ্লেষকদের মতে, আক্রমণাত্মক মিসাইলের চেয়ে প্রতিরক্ষামূলক মিসাইল বা ইন্টারসেপ্টর তৈরি বেশি কঠিন ও ব্যয়বহুল, কারণ আক্রমণকারী মিসাইল ভূপাতিত করতে প্রয়োজন তারও চেয়ে বেশি অত্যাধুনিক ও কার্যকর মিসাইল। এছাড়া অনেক সময় একটি মিসাইল ভূপাতিত করতে একাধিক ইন্টারসেপ্টর ছুটতে হয়। ইন্টারসেপ্টরের মজুদ কম থাকার কারণেই ইরানের মিসাইল ও ড্রোন সক্ষমতা ধ্বংস করার লক্ষ্যে ইসরায়েল দেশটিতে ধারাবাহিক হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি বাহিনীর দাবি, এরই মাঝে তারা ইরানের তিন ভাগের এক ভাগ মিসাইল উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করেছে। কিন্তু এখনও ইরান ঝাঁকে ঝাঁকে মিসাইল ছুড়ে মারছে ইসরায়েলের দিকে। এসব মিসাইলের একাংশ ভূপাতিত করতে সাহায্য করছে মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের থার্ড, যা ভূমিতে মোতায়েন করা এবং যুদ্ধজাহাজে মোতায়েন রাখা S M two, S M three ও S M six missile system. এছাড়া মার্কিন যুদ্ধবিমান থেকে ইন্টারসেপ্টর মিসাইল ছুড়েও ভূপাতিত করা হচ্ছে ইরানি মিসাইল ও ড্রোন। কিন্তু মার্কিন ইন্টারসেপ্টরের মজুদও অনিঃশেষ নয়। ওয়াল স্ট্রিট জার্নালের পাওয়া সামরিক নথি অনুসারে বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে থাকা থার্ড ইন্টারসেপ্টরের সংখ্যা মাত্র ছয়শোর মতো। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, এ অবস্থায় দ্রুত এই যুদ্ধে ইতি টানতে হবে। যুদ্ধ দীর্ঘ হলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবেও ইরানের বিপুল মিসাইল ভূপাতিত করতে সক্ষম হবে না। হিজল জোবায়ের, বাংলা ভিশন।